নমস্কার বন্ধুরা, স্বাগতম শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন এক মহাজ্ঞানের বাণী নিয়ে, যিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করতে সক্ষম। তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি শুধুমাত্র ধর্মীয় শিক্ষাই দেন না, বরং আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি পদক্ষেপকে সহজভাবে বোঝার দিশা দেখান। আজ আমরা সেই বাণীকে সহজ সরল ভাষায় বোঝার চেষ্টা করব, যাতে জীবনের আনন্দ, দুঃখ, সংকট, সফলতা সবকিছুই আমরা আরও সহজে সামলাতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল শ্রীকৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাইপ। জীবন আমাদের নানা রূপে পরীক্ষা করে। কখনো আমরা আনন্দের বাণী পাই, কখনো দুঃখে ভেঙে যাই। এই সময় আমাদের প্রয়োজন এমন একটি পথপ্রদর্শক, যিনি আমাদের মনের অন্ধকারে আলো পৌঁছে দেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই পথপ্রদর্শক। তিনি আমাদের শেখান, জীবনের প্রতিটি পরিস্থিতি নির্ধারণ করে না যে আমরা সুখী হব বা দুঃখী হব, বরং নির্ধারণ করে আমরা কিভাবে প্রতিটি মুহূর্তকে গ্রহণ করি এবং সেটি থেকে কি শিক্ষা পাই। তার বাণী সরল হলেও গভীর। তিনি বলেন, মানুষকে কখনো হিংসা, ক্রোধ, অহংকার বা লোভের আবদ্ধ হতে হবে না। এই আবেগগুলো আমাদের মনের শান্তি নষ্ট করে এবং আমাদের ভুল পথে নিয়ে যায়। মানুষের উচিত প্রতিটি কাজকে করুণাময়, সততা এবং মনোযোগ সহকারে করা, কিন্তু ফলের আশা ছাড়া। কাজের ফলের প্রতি আসক্তি আমাদের মানসিক শান্তি নষ্ট করে। শ্রীকৃষ্ণের বাণী বোঝায়, মানুষের আসল সম্পদ হলো আত্মজ্ঞান। আমরা যখন নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত থাকি, নিজের প্রকৃত পরিচয় জানতে পারি, তখন আমাদের জীবনের প্রতিটি কাজ অর্থপূর্ণ হয়ে ওঠে। বাইরের ছদ্ম পরিচয় বা অহংকার আমাদের বিভ্রান্ত করে। আমাদের উচিত নিজের আসল পরিচয় চেনা, আমাদের লক্ষ্য বোঝা এবং সেই অনুযায়ী চলা। যখন মানুষ নিজের প্রকৃত পরিচয় বুঝতে পারে, তখন সে দুঃখ এবং আনন্দ উভয়কেই সমানভাবে গ্রহণ করতে সক্ষম হয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি কাজই গুরুত্বপূর্ণ। কোনো কাজ ছোট বা বড় নয়। একজন কৃষক মাঠে যত সতর্ক থাকে, একজন যোদ্ধা যুদ্ধক্ষেত্রে যত মনোযোগী থাকে, আমাদের প্রতিটি কাজও সমানভাবে মনোযোগী ও সততার সঙ্গে করা উচিত। কিন্তু কর্মফলের প্রতি আসক্তি না হওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন মানুষ নিঃস্বার্থভাবে কর্তব্যপথে কাজ করে, তখন সে সত্যিকারের শান্তি ও সুখ পায়। জীবন কখনো সহজ নয়, তবে প্রতিটি কাজের প্রতি আমাদের মনোযোগ এবং স্থিরতা জীবনের জটিলতাকে সহজ করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে নির্ভীকভাবে গ্রহণ করতে হবে। ভয়, হতাশা বা দুঃখের কাছে মাথা নত করা মানুষের পরাজয়। সাহসী মানুষ তার ভয়কে মোকাবেলা করে, প্রতিটি পরিস্থিতির মধ্যেও স্থির থাকে এবং অবশেষে সফল হয়। ধৈর্য এবং স্থিরতা মানুষকে জীবনের প্রতিটি ঝড়ে অটল রাখে। এই শিক্ষা আজকের মানুষের জন্য সমানভাবে প্রাসঙ্গিক। শ্রীকৃষ্ণের আরেকটি গুরুত্বপূর্ণ বাণী হল, প্রতিটি মানুষের নিজের কর্তব্য বোঝা উচিত। কেউ যদি অন্যের দায়িত্ব নিজের দায়িত্বের চেয়ে বেশি মনে করে, তাহলে জীবনে বিভ্রান্তি আসে। নিজের দায়িত্ব পালন করাই প্রকৃত নৈতিকতা। প্রতিটি কাজের মধ্যে সততা, মনোযোগ এবং নিষ্ঠা রাখতে হবে।
এই শিক্ষাই মানুষকে মানসিক শক্তি দেয়, জীবনের পথকে সুন্দর করে তোলে। জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো, তবে আসক্তি ছাড়া। মানুষ প্রায়শই আনন্দ বা সুখের জন্য বাইরে দৃষ্টি দেয়, কিন্তু প্রকৃত আনন্দ আসে নিজের অন্তরের শান্তি থেকে। যখন আমরা নিজের অন্তরের সঙ্গে শান্তিতে থাকি, তখন ছোট ছোট আনন্দ জীবনের মূল্য বাড়ায়। কষ্ট তখন আমাদের দুর্বল করে না, বরং শক্তিশালী করে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায়, প্রতিটি মুহূর্ত আমাদের উন্নত করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সকলের প্রতি সদয় হওয়া গুরুত্বপূর্ণ। হিংসা, ক্রোধ, অভিমান এই সব আবেগ আমাদের ক্ষতি করে। যখন আমরা অন্যকে ক্ষমা করি, ভালোবাসা প্রদর্শন করি, তখন নিজের মনে শান্তি আসে। দয়া এবং সদয় আচরণ মানুষের মানসিক শক্তি বৃদ্ধি করে, সম্পর্ককে সুন্দর রাখে। জীবনের প্রতিটি স্তরে এই নৈতিকতা প্রয়োজন। তিনি স্মরণ করান, জীবন অস্থায়ী। প্রতিদিন আমরা নতুন অভিজ্ঞতা পাই, আনন্দ পাই, দুঃখ পাই, তবে আমাদের লক্ষ্য হল আত্মজ্ঞান অর্জন। নিজের আসল পরিচয় বুঝে মানুষ জীবনের প্রতিটি দুঃখ এবং আনন্দকে সমানভাবে গ্রহণ করতে পারে। দুঃখ, আনন্দ উভয়ই জীবনের অংশ এবং প্রতিটি অভিজ্ঞতা আমাদের চিরন্তন সত্যের দিকে এগিয়ে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, কাজ শুধু নিজের জন্য নয়, অন্যদের কল্যাণের জন্যও করা উচিত। যখন আমরা আমাদের কাজের মাধ্যমে অন্যদের সহায়তা করি, তখন জীবন আরও সুন্দর হয়। এই অনুভূতি মানুষকে শক্তিশালী, সুখী এবং শান্তিপূর্ণ করে। প্রতিটি স্তরে এই শিক্ষাই প্রযোজ্য। শ্রীকৃষ্ণ আমাদের বলেন, জীবনের প্রতিটি অভিজ্ঞতা শিক্ষা দেয়। ব্যর্থতা আমাদের শেখায়, সফলতা আমাদের শেখায়। আমরা যখন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি, তখন শক্তিশালী হই। প্রতিটি পরিস্থিতি জীবনের অংশ। আমরা যদি তা গ্রহণ করি, জীবন সুন্দর হয়। প্রতিটি কাজের প্রতি মনোযোগী হওয়া, সততা বজায় রাখা এবং ফলের প্রতি আসক্তি না থাকা, এই শিক্ষাই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি পর্যায়ে আধ্যাত্মিক জ্ঞান অপরিহার্য। আধ্যাত্মিক জ্ঞান মানুষকে তার প্রকৃত পরিচয়, উদ্দেশ্য এবং শান্তি বোঝায়। এই জ্ঞান জীবনের আসল ধন। ধৈর্য, সততা, দয়া, স্থিরতা এবং অন্তরের শান্তি বজায় রেখে আমরা জীবনের প্রতিটি পদক্ষেপ সহজভাবে সামলাতে পারি। শ্রীকৃষ্ণের বাণী বলছে, প্রতিটি কাজের প্রতি মনোযোগী হও, নিজের আসল পরিচয় চেনো এবং জীবনকে সহজ এবং সুন্দর করো।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমরা প্রায়শই অতীতের ভুল নিয়ে চিন্তিত হই বা ভবিষ্যতের জন্য দুশ্চিন্তায় ভুগি, কিন্তু বাস্তবতা হল জীবন হচ্ছে বর্তমানের প্রতিটি মুহূর্ত। যখন আমরা বর্তমানকে পুরোপুরি উপলব্ধি করি, তখন আমাদের মন শান্ত থাকে এবং আমরা আমাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে পারি। প্রতিটি কাজ, প্রতিটি অভিজ্ঞতা আমাদের শিক্ষা দেয়, আমাদের শক্তিশালী করে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের উচিত প্রতিটি কাজের সততা বজায় রাখা। আমরা যখন আমাদের কাজের মধ্যে সততা রাখি, তখন আমরা নিজেদের প্রতি বিশ্বাসী থাকি এবং আমাদের কাজের ফল সুন্দর হয়।
আমাদের উচিত কখনো অন্যকে ধোঁকা দেওয়া, মিথ্যা বলা বা নিজের স্বার্থে অন্যকে ক্ষতি করা থেকে বিরত থাকা। সততার সঙ্গে কাজ করা মানে জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিকভাবে নেওয়া। সততা আমাদের অন্তরে শান্তি দেয় এবং আমাদের মনকে স্থির রাখে। শ্রীকৃষ্ণের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল ধৈর্য। মানুষ প্রায়শই তৎক্ষণাৎ ফল চাই, তবে জীবন এমন নয়। আমাদের উচিত ধৈর্য ধরে অপেক্ষা করা এবং প্রতিটি কাজের ফলের জন্য উদ্বিগ্ন না হওয়া। প্রতিটি চেষ্টার ফল একদিন অবশ্যই আসে, কিন্তু আমাদের মন স্থির এবং শান্ত থাকতে হবে। ধৈর্যই জীবনের মূল শক্তি। যারা ধৈর্য ধরে থাকে তারা শেষ পর্যন্ত সফল হয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, আমাদের উচিত আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করা। আমরা প্রায়শই বাহ্যিক পরিস্থিতির কারণে হতাশ হই, কিন্তু প্রকৃত শক্তি আসে আমাদের নিজের ভিতরের শক্তি থেকে। যখন আমরা নিজের অন্তরের শক্তি অনুভব করি, তখন আমাদের জীবন সহজ হয়। আমাদের উচিত প্রতিদিন অন্তরের সঙ্গে সংযুক্ত হওয়া, ধ্যান করা এবং নিজের মনকে শান্ত রাখা। এই অভ্যাস মানুষকে শক্তিশালী, স্থির এবং সুখী করে তোলে। তিনি বলেন, মানুষকে কখনো হিংসা বা ক্রোধের আবদ্ধ হতে হবে না। এই আবেগগুলো আমাদের চিন্তা ও কর্মকে দূষিত করে। যখন আমরা হিংসা ও ক্রোধ থেকে মুক্ত থাকি, তখন আমাদের মন শান্ত থাকে এবং আমরা জীবনের প্রতিটি পরিস্থিতি সুন্দরভাবে সামলাতে পারি। শ্রীকৃষ্ণের বাণী বোঝায়, শান্তি এবং দয়া আমাদের জীবনকে সুন্দর করে এবং এই গুণগুলো অর্জন করাই মানুষের সবচেয়ে বড় শিক্ষা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জীবন হল নিয়মিত চর্চার মাধ্যমে উন্নতি করার পথ। আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, নতুন অভিজ্ঞতা অর্জন করি। প্রতিটি অভিজ্ঞতা আমাদের উন্নত করে, আমাদের মনের দৃষ্টি প্রসারিত করে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করে। আমরা যদি প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে আমরা আরও জ্ঞানী, স্থির এবং শক্তিশালী হয়ে উঠি। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী মানুষকে সবসময় নিজের কর্তব্য পালন করতে হবে। আমাদের উচিত আমাদের কাজকে যথাসম্ভব নিষ্ঠা ও সততার সঙ্গে করা। আমরা যদি আমাদের কর্তব্যকে বুঝে এবং তার প্রতি নিষ্ঠা রেখে কাজ করি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়। কাজের মধ্যে সততা এবং নিষ্ঠা থাকলে আমরা জীবনের প্রতিটি পরিস্থিতি সহজে সামলাতে পারি। তিনি আরও বলেন, জীবনের প্রতিটি পরিস্থিতিতে সমতা বজায় রাখা অপরিহার্য। সুখে এবং দুঃখে সমান থাকা, প্রশংসা এবং সমালোচনায় সমান থাকা, লাভ এবং ক্ষতিতে সমান থাকা, এই সমতা মানুষকে জীবনের সঠিক পথে রাখে। যখন আমরা সমদৃষ্টিভঙ্গি ধরে রাখি, তখন আমরা সবকিছু স্পষ্টভাবে দেখতে পাই এবং আমাদের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করান, মানুষের উচিত নিজের মনকে নিয়ন্ত্রণ করা।
মানুষের মন প্রায়শই তার সবচেয়ে বড় শত্রু হয়। ভয়, লোভ, অহংকার এবং সন্দেহ আমাদের বিভ্রান্ত করে। কিন্তু যখন আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি, আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সহজভাবে মোকাবিলা করতে পারি। মনের স্থিরতা এবং নিয়ন্ত্রণ জীবনকে সুন্দর এবং শান্তিময় করে। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের উচিত জীবনের প্রতিটি অভিজ্ঞতা গ্রহণ করা। ব্যর্থতা আমাদের শেখায়, সফলতা আমাদের শেখায়। আমরা যখন প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি, তখন আমরা আরও শক্তিশালী এবং জ্ঞানী হয়ে উঠি। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা আমাদের উন্নত করে। আমরা যদি তা বুঝতে পারি, জীবন সহজ এবং সুন্দর হয়। তিনি আরও বলেন, মানুষের উচিত নিঃস্বার্থভাবে কাজ করা। ফলের প্রতি আসক্তি মানুষকে হতাশ করে, কিন্তু যখন আমরা কাজ করি আমাদের কর্তব্য হিসেবে, ফলের আশা না রেখে, তখন প্রতিটি কাজই আনন্দ দেয়। প্রতিটি কাজের মধ্যে সততা, নিষ্ঠা এবং মনোযোগ অপরিহার্য। এই শিক্ষাই মানুষকে শান্তি এবং সুখ প্রদান করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, মানুষের উচিত নিজের প্রকৃত পরিচয় বোঝা। আমরা প্রায়শই বাইরের পরিচয় বা ছদ্ম পরিচয়ে আবদ্ধ থাকি, কিন্তু প্রকৃত পরিচয় বোঝা মানে নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত থাকা, নিজের প্রকৃত লক্ষ্য চেনা এবং সেই অনুযায়ী জীবনযাপন করা। যখন আমরা আমাদের প্রকৃত পরিচয় বুঝতে পারি, তখন প্রতিটি দুঃখ এবং আনন্দকে সমানভাবে গ্রহণ করতে পারি। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের শক্তি দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ তার অভ্যন্তরীণ শক্তিকে কাজে লাগায়, তখন সে জীবনের প্রতিটি পরিস্থিতিকে সুন্দরভাবে সামলাতে সক্ষম হয়। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ মানুষকে শক্তিশালী করে। প্রতিটি মুহূর্ত শিক্ষা দেয়। আমরা যদি সেই শিক্ষাকে গ্রহণ করি, তাহলে আমাদের জীবন সুন্দর এবং সমৃদ্ধ হয়। শ্রীকৃষ্ণের বাণী বলে, মানুষের উচিত সকলের প্রতি সদয় হওয়া। দয়া, ক্ষমা এবং ভালোবাসা আমাদের সম্পর্ককে শক্তিশালী করে এবং আমাদের মনকে শান্তি দেয়। হিংসা বা ক্রোধ মানুষকে দুর্বল করে। আমাদের উচিত সবসময় দয়া এবং সদয় আচরণ বজায় রাখা। এই গুণগুলো আমাদের জীবনের মূল শক্তি। তিনি আমাদের মনে করান, জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্থির থাকা অপরিহার্য। স্থিরতা এবং ধৈর্য মানুষকে জীবনের প্রতিটি বাধা পার করতে সাহায্য করে। আমরা যদি স্থির থাকি, মন শান্ত থাকে, আমরা সব কিছুর মোকাবিলা করতে পারি। জীবনের প্রতিটি মুহূর্তে স্থির থাকা, ধৈর্য ধরে থাকা এবং মনকে নিয়ন্ত্রণ করা, এই তিনটি গুণ মানুষের জন্য সবচেয়ে বড় শিক্ষা। শ্রীকৃষ্ণের বাণী শেষ পর্যন্ত বলে, মানুষের উচিত নিজের কাজের প্রতি সততা, নিষ্ঠা এবং মনোযোগ বজায় রাখা। প্রতিটি কাজের মধ্যে শিক্ষার সুযোগ রয়েছে।
আমরা যদি সেই শিক্ষা গ্রহণ করি, জীবন সহজ এবং সুন্দর হয়। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শক্তিশালী করে, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের ধৈর্য বৃদ্ধি করে এবং প্রতিটি মুহূর্ত আমাদের জীবনকে সমৃদ্ধ করে।
জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য শিক্ষার উৎস। শ্রীকৃষ্ণ আমাদের বলেন, আমরা যখন নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তখন আমাদের জীবনের সকল সমস্যার সমাধান সহজ হয়ে যায়। মানুষের মন প্রায়শই তার সবচেয়ে বড় শত্রু হয়। অযথা চিন্তা, লোভ, ভয় এবং অহংকার আমাদের বিভ্রান্ত করে। কিন্তু যখন আমরা নিজের মনকে শান্ত রাখি, নিজের অভ্যন্তরীণ শক্তির সঙ্গে সংযুক্ত থাকি, তখন আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ সুসংগঠিত ও নির্ভীক হয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি পরিস্থিতি সামলানো সম্ভব যদি আমরা স্থির থাকি। মানুষ প্রায়ই নিজের ভয় বা সন্দেহের কারণে পিছিয়ে যায়, তবে সাহসী মানুষ সবসময় নিজের দুঃখ, হতাশা বা ভয়কে মোকাবিলা করতে পারে। প্রতিটি বাধা তাকে শক্তিশালী করে, প্রতিটি চ্যালেঞ্জ তার মনকে দৃঢ় করে। জীবনকে এইভাবে উপলব্ধি করা হলে মানুষ কখনো পরাজিত হয় না। প্রতিটি অভিজ্ঞতা তাকে আরও জ্ঞানী এবং দৃঢ় করে তোলে। শ্রীকৃষ্ণের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আমাদের কাজ করতে হবে নিঃস্বার্থভাবে। মানুষ যখন শুধুমাত্র ফলের আশায় কাজ করে, তখন সে হতাশ হয়। কিন্তু যখন আমরা নিজের কর্তব্যকে প্রথম স্থানে রাখি, ফলকে ভাবি না, তখন প্রতিটি কাজই আমাদের আনন্দ দেয়। কাজের মধ্যে আমাদের সততা, নিষ্ঠা এবং মনোযোগ অপরিহার্য। একজন কৃষক যেমন মাঠে প্রতিটি বীজ যত্ন সহকারে রোপণ করে, একজন শিল্পী যেমন প্রতিটি রং সঠিকভাবে ব্যবহার করে, আমাদেরও প্রতিটি কাজ সততার সঙ্গে করা উচিত। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের প্রতিটি দুঃখ এবং সুখই ক্ষণস্থায়ী। আমরা যদি আনন্দ ও দুঃখ উভয়কে সমানভাবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন স্থির এবং সুন্দর হয়। সুখ আমাদের অহংকারে ফেলতে পারে, দুঃখ আমাদের হতাশায় ফেলে, কিন্তু সমান দৃষ্টিভঙ্গি জীবনকে সহজ করে। এই সমতা অর্জন করাই মানুষের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে এটি অর্জন করলে আমরা সত্যিকারের শান্তি পাই। তিনি বলেন, মানুষকে প্রতিটি সম্পর্কের মধ্যে সততা এবং দয়া বজায় রাখতে হবে। বন্ধুত্ব, প্রেম, পরিবার সব ক্ষেত্রে সততা অপরিহার্য। মানুষ প্রায়শই সম্পর্কের জটিলতা এবং নিজের স্বার্থকে কেন্দ্র করে ভুল পথে চলে যায়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, অন্যের প্রতি সদয় হওয়া, ক্ষমা করা এবং ভালোবাসা প্রদর্শন করা, এগুলো জীবনের মূল্যবান গুণ। এই গুণগুলি আমাদের সম্পর্ককে সুদৃঢ় এবং স্থায়ী করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, জীবনের চক্র থেকে আমরা ভয় পেতে পারি না। প্রতিটি জন্ম, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি অভিজ্ঞতা আমাদের শিক্ষা দেয়। আমরা যদি সেই শিক্ষা গ্রহণ করি, জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করি, তবে আমরা শক্তিশালী ও ধৈর্যশীল হয়ে উঠি।
জীবনের পরিবর্তনকে স্বাগত জানানো, পরিবর্তন থেকে শিক্ষা গ্রহণ করা এবং স্থির থাকা, এই তিনটি বিষয় আমাদের সফলতার চাবিকাঠি। তিনি আমাদের মনে করিয়ে দেন, আধ্যাত্মিক জ্ঞান ছাড়া মানুষ অন্ধকারে হাঁটে। মানুষের উচিত প্রতিদিন অন্তরের সঙ্গে সংযুক্ত থাকা, নিজের প্রকৃত পরিচয় বোঝা এবং সেই অনুযায়ী জীবনযাপন করা। আমরা যখন নিজের অন্তরের সঙ্গে শান্তিতে থাকি, তখন আমাদের মন সব কিছুর জন্য প্রস্তুত থাকে। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ সচেতন, আমাদের সিদ্ধান্ত নির্ভীক এবং আমাদের কর্ম ফলপ্রসূ হয়। শ্রীকৃষ্ণের বাণী বলছে, মানুষের উচিত সব কিছুতে সমতা বজায় রাখা, সুখে বা দুঃখে সমান থাকা, প্রশংসা বা সমালোচনায় সমান থাকা, লাভ বা ক্ষতিতে সমান থাকা। এই সমতা আমাদের জীবনের সঠিক পথে রাখে। মানুষের মন যখন স্থির থাকে, তখন তার দৃষ্টি সব কিছুতে স্পষ্ট হয়। স্থিরতা এবং ধৈর্যই জীবনের মূল শক্তি। শ্রীকৃষ্ণ আমাদের মনে করান, মানুষ কখনো নিজের কাজের ফলের প্রতি আসক্ত হবেন না। ফলের আশা আমাদের চিন্তায়, দুঃখে বা হতাশায় ফেলে। কিন্তু যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, তখন প্রতিটি অভিজ্ঞতা আমাদের শিক্ষার উৎস হয়ে ওঠে। আমরা বুঝতে পারি, সফলতা কেবল ফল নয়, বরং আমাদের কাজের মধ্যে সততা, নিষ্ঠা এবং মনোযোগ। কাজের মধ্যেই আনন্দ নিহিত। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায়, আমাদের শক্তি এবং দুর্বলতা উভয়ে বোঝায়। ব্যর্থতাও আমাদের শেখায়, সাফল্য আমাদের শেখায়। আমরা যদি প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে আমরা আরও দৃঢ় এবং জ্ঞানী হয়ে উঠি। শ্রীকৃষ্ণ বলেন, জীবন কখনো সম্পূর্ণভাবে সুখময় বা দুঃখময় নয়, তবে প্রতিটি অভিজ্ঞতা আমাদের জীবনকে সমৃদ্ধ করে। তিনি আমাদের শেখান, মানুষের উচিত নিজের অন্তরের শান্তি বজায় রাখা। আমাদের মনের স্থিতিশীলতা, সততা, ধৈর্য এবং দয়া জীবনের প্রতিটি পরিস্থিতি সামলাতে সাহায্য করে। মানুষের উচিত নিজের মনকে নিয়ন্ত্রণ করা, অযথা চিন্তা, লোভ, ভয় বা অহংকার থেকে মুক্ত থাকা। যখন আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি, তখন আমাদের জীবন সহজ, সুন্দর এবং শান্তিময় হয়। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষের জীবন একটি মাত্র সুযোগ। মানুষকে উচিত সেই সুযোগকে কাজে লাগানো, নিজের দায়িত্ব পালন করা এবং প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া। জীবনের প্রতিটি মুহূর্তে সততা, ধৈর্য, স্থিরতা এবং দয়া বজায় রাখা আমাদের সত্যিকারের সুখ দেয়। আমাদের উচিত নিজের কর্তব্য পালন করা, অন্যের কল্যাণের কথা ভাবা এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সততা বজায় রাখা।
শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবন কখনো স্থির নয়, পরিবর্তন সবসময় ঘটছে। আমরা যদি পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলতে শিখি, তাহলে জীবন সহজ হয়। পরিবর্তনের প্রতি অনুশীলন, স্থিরতা এবং ধৈর্য আমাদের জীবনের প্রতিটি বাধা পার করতে সাহায্য করে। আমরা যখন জীবনের পরিবর্তনকে স্বাগত জানাই, তখন আমরা শক্তিশালী, স্থির এবং সুখী হই। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করান, জীবনের প্রতিটি কাজকে সততা, নিষ্ঠা এবং মনোযোগ দিয়ে করা উচিত। কোনো কাজই ছোট নয়, কোনো কাজই অপ্রয়োজনীয় নয়। প্রতিটি কাজের মধ্যে শিক্ষার সুযোগ রয়েছে। আমরা যখন সেই শিক্ষাকে গ্রহণ করি, তখন আমাদের জীবনের প্রতিটি অভিজ্ঞতা মূল্যবান হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের বাণী বলছে, মানুষের উচিত সব সময় নিজের প্রকৃত পরিচয় বোঝা। নিজের আসল পরিচয় বুঝে আমরা জীবনের প্রতিটি পরিস্থিতি সামলাতে সক্ষম হই। আমাদের উচিত নিজের মনকে নিয়ন্ত্রণ করা, নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত থাকা এবং জীবনকে সুন্দরভাবে উপভোগ করা। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায়, প্রতিটি মুহূর্ত আমাদের শক্তি দেয় এবং প্রতিটি চ্যালেঞ্জ আমাদের স্থিরতা বৃদ্ধি করে।
জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি নতুন শিক্ষা বহন করে। শ্রীকৃষ্ণ আমাদের বলেন, আমরা কখনো হতাশ বা ভয়কে আমাদের উপর জয় করতে দেব না। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা আমাদের শক্তিশালী করে, আমাদের মনকে দৃঢ় করে এবং আমাদের জীবনের পথকে আলোকিত করে। আমরা যদি আমাদের অন্তরের সঙ্গে সংযুক্ত থাকি এবং নিজের প্রকৃত পরিচয় বুঝতে পারি, তাহলে জীবনের প্রতিটি পরিস্থিতি সহজ হয়ে যায়। আমাদের উচিত নিজের কাজের প্রতি নিষ্ঠা রাখা, সততা বজায় রাখা এবং প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের প্রতিটি কাজই গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের কাজকে নিঃস্বার্থভাবে করি, ফলের দিকে চোখ না রাখি, প্রতিটি পদক্ষেপ সততার সঙ্গে করি, তাহলে আমরা প্রকৃত শান্তি এবং আনন্দের অভিজ্ঞতা অর্জন করি। আমাদের উচিত প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করা, প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করা এবং জীবনের প্রতিটি কাজকে পূর্ণ মনোযোগ দিয়ে করা। এই শিক্ষাই মানুষকে শক্তিশালী, স্থির এবং সুখী করে তোলে। তিনি বলেন, মানুষের উচিত নিজের মনের স্থিতিশীলতা বজায় রাখা। মানুষের মন প্রায়শই তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অযথা চিন্তা, ভয়, লোভ এবং অহংকার আমাদের বিভ্রান্ত করে। কিন্তু যখন আমরা নিজের মনকে নিয়ন্ত্রণ করি, তখন আমরা জীবনের প্রতিটি সমস্যার সমাধান সহজভাবে করতে পারি। স্থির মন এবং ধৈর্য মানুষকে জীবনের প্রতিটি ঝড়ে অটল রাখে। শ্রীকৃষ্ণ আরও বলেন, জীবন কখনো স্থির নয়, পরিবর্তন সবসময় ঘটে। আমাদের উচিত পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলা এবং প্রতিটি পরিবর্তন থেকে শিক্ষা নেওয়া। যারা পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে, তারা জীবনের প্রতিটি বাধা পার করতে সক্ষম হয়। পরিবর্তনকে স্বাগত জানানো, প্রতিটি পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করা এবং ধৈর্য ধরে থাকা, এই তিনটি গুণ মানুষকে শক্তিশালী এবং স্থির করে তোলে।
শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী মানুষের উচিত আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা। আমরা যখন নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত থাকি, তখন আমরা জীবনের সকল সমস্যাকে সহজভাবে মোকাবিলা করতে পারি। আত্মজ্ঞান আমাদের শক্তি দেয়, স্থিরতা দেয় এবং আমাদের জীবনকে সুন্দর করে। আমরা যখন আমাদের প্রকৃত পরিচয় বুঝতে পারি, তখন আমরা দুঃখ এবং আনন্দ উভয়কেই সমানভাবে গ্রহণ করতে পারি। তিনি আরও বলেন, মানুষকে সব সময় সততা বজায় রাখতে হবে। আমরা যখন আমাদের কাজের মধ্যে সততা রাখি, তখন আমরা নিজের প্রতি বিশ্বাসী থাকি এবং আমাদের কর্মফল সুন্দর হয়। সততা আমাদের মনকে শান্তি দেয়, সম্পর্ককে শক্তিশালী করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে সহজ করে। প্রতিটি কাজকে সততার সঙ্গে করা, নিঃস্বার্থভাবে করা, এটাই শ্রীকৃষ্ণের শিক্ষার মূল। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করান, মানুষের উচিত সকলের প্রতি সদয় হওয়া। দয়া, ক্ষমা, ভালোবাসা এই গুণগুলো আমাদের সম্পর্ককে সুন্দর রাখে এবং আমাদের মনকে শান্তি দেয়। হিংসা, ক্রোধ, অহংকার এবং লোভ মানুষকে দুর্বল করে। আমরা যদি সবসময় দয়া, সদয়তা এবং ক্ষমাশীল আচরণ বজায় রাখি, তাহলে আমরা জীবনের প্রতিটি পরিস্থিতি সুন্দরভাবে সামলাতে পারি। তিনি বলেন, মানুষের উচিত নিজের কাজের প্রতি মনোযোগী হওয়া। প্রতিটি কাজ ছোট নয়, বড় নয়, প্রতিটি কাজের মধ্যে শিক্ষার সুযোগ রয়েছে। আমরা যখন সেই শিক্ষাকে গ্রহণ করি, তখন আমাদের জীবন সহজ এবং সুন্দর হয়। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শক্তি দেয়, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের স্থিরতা বৃদ্ধি করে এবং প্রতিটি মুহূর্ত আমাদের জীবনকে সমৃদ্ধ করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের উচিত সমতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। সুখ, দুঃখ, প্রশংসা, সমালোচনা, লাভ, ক্ষতি সবকিছু সমানভাবে গ্রহণ করতে হবে। যখন আমরা সমান দৃষ্টিভঙ্গি ধরে রাখি, তখন আমরা সব কিছু স্পষ্টভাবে দেখতে পাই, আমাদের সিদ্ধান্ত নেওয়া সহজ হয় এবং জীবন আরও সুন্দর হয়। স্থির মন এবং সমান দৃষ্টিভঙ্গি জীবনের সবচেয়ে বড় শক্তি। তিনি আরও বলেন, মানুষের উচিত নিজের প্রকৃত পরিচয় বোঝা। আমরা প্রায়শই বাইরের ছদ্ম পরিচয় বা অহংকারে আবদ্ধ থাকি। প্রকৃত পরিচয় বোঝা মানে নিজের অন্তরের সঙ্গে সংযুক্ত থাকা, নিজের প্রকৃত লক্ষ্য চেনা এবং সেই অনুযায়ী জীবন যাপন করা। যখন আমরা আমাদের প্রকৃত পরিচয় বুঝতে পারি, তখন আমরা দুঃখ এবং আনন্দ উভয়কেই সমানভাবে গ্রহণ করতে পারি এবং প্রতিটি অভিজ্ঞতাকে শিক্ষার অংশ হিসাবে দেখতে পারি। শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করান, জীবনের প্রতিটি কাজ এবং অভিজ্ঞতা আমাদের উন্নত করে। ব্যর্থতা আমাদের শেখায়, সাফল্য আমাদের শেখায়। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শক্তিশালী করে, আমাদের ধৈর্য বৃদ্ধি করে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করে। আমরা যদি প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে আমাদের জীবন সুন্দর, সহজ এবং সুখী হয়। তিনি বলেন, মানুষকে উচিত নিঃস্বার্থভাবে কাজ করা।
ফলের প্রতি আসক্তি মানুষকে হতাশ করে, কিন্তু যখন আমরা কাজ করি শুধুমাত্র আমাদের কর্তব্য হিসাবে, সততা এবং মনোযোগ দিয়ে, তখন প্রতিটি কাজই আনন্দের উৎস হয়। প্রতিটি কাজের মধ্যে শিক্ষার সুযোগ রয়েছে। আমরা যখন সেই শিক্ষাকে গ্রহণ করি, আমাদের জীবন সমৃদ্ধ হয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের উচিত ধৈর্য এবং স্থিরতা বজায় রাখা। প্রতিটি বাধা আমাদের শক্তিশালী করে, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের ধৈর্য বৃদ্ধি করে এবং প্রতিটি অভিজ্ঞতা আমাদের জীবনের পথকে আলোকিত করে। আমরা যদি এই শিক্ষাকে গ্রহণ করি, তবে জীবন সহজ, সুন্দর এবং শান্তিময় হয়। বন্ধুরা, আজ আমরা সহজ সরল ভাষায় শ্রীকৃষ্ণের বাণী নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের জীবনের প্রতিটি মুহূর্তে পথ দেখাবে। প্রতিদিন নিজের কাজকে সততা, ধৈর্য, স্থিরতা এবং দয়ার সঙ্গে করা, নিজের মনকে নিয়ন্ত্রণ করা এবং নিজের প্রকৃত পরিচয় বোঝার চেষ্টা করা, এই শিক্ষাগুলো আমাদের জীবনকে সুন্দর ও শান্তিময় করে। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেল শ্রীকৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করুন। আমরা আবারও নিয়ে আসব নতুন কিছু আলোকিত বাণী, যা আপনার জীবনকে আরও সহজ, শক্তিশালী এবং সুন্দর করে তুলবে।